হ্যালো, আজকে একটা জিনিস রান্না করব, সেই জিনিসটা হলো কচু পাতা শাক। এই দেখো কচু পাতা, আজকে কচু পাতা রান্না করবো। তা ধুয়ে ধোয়া টোয়া হয়ে গেছে, এবার বসাবো কচু পাতা। অনেকদিন থেকে খাই না কচু পাতা, আজকে খাবো। রবিবার দিন আজকে কচু পাতা শাক খাবো। কচু পাতাগুলো এবার আমি এগুলো কড়াইতে দিয়ে দিব। কড়াইতে দিয়ে আমি কচু পাতা শাক এই প্রথম রান্না করছি। লবণ দিব, লবণ দিয়ে আমি একটু ঢেকে দিব। এটা আমি হোম ডেলিভারি করবো না, এটা আমি নিজেকে খাওয়ার জন্য বানিয়েছি। ঢেকে দিই। তো কতগুলা কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি, চিড়ে দিয়ে নাড়াচাড়া করবো।
ও আমি
এই দেখো শাকটা এখন নামাবো, নামিয়ে তারপরে আমি সম্বার দিব। একদম একটুখানি হয়ে গেছে।
আমি কি ছাদে কি রে?
তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব এখন।
তেল দিয়ে দিচ্ছি।
তেল দিয়ে তারপর আমি শুকনো লঙ্কা দিব, তারপরে দিব আমি রসুন। রসুনটা দিয়ে নাড়াচাড়া করে তারপরে আমি শাকগুলো দিয়ে দিলাম। একদম অল্প হয়ে গেছে শাকটা, কচু শাকটা। এই দেখো আমি রাতের খাবার আবার রান্না করছি। রাতের খাবার এই যে ডিমের কারি করবো, আলু ভাজা করে রেখেছি, আবার কারি করতে হবে এই ডিমগুলো দিয়ে। ভাত বসাইছি। এই দেখো ডিম অমলেট করেছি। তোমরা ভাবলে কি কালো কালো কেন হয়েছে, কেন হয়েছে জানো? আজকে আমি পুরো তাই কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, পুরো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে আমি রান্না করেছি আজকে। কোনো বাটাবাটি ঝামেলা করিনি, কারণ আমার খুবই ঠান্ডা লেগেছে, তার জন্য খুবই কষ্ট করে রান্না করলাম। আমার গলার আওয়াজটা শুনে তো বুঝতেই পারছো, এমনিতে আমার গলার আওয়াজটা মোটা, এখন ঠান্ডা লাগাতে গলার আওয়াজটা আরও মোটা হয়ে গেছে। তো চলো আমার রান্নাটা এই পর্যন্তই থাকলো। যদি আমার রান্নাগুলো ভালো লাগে তাহলে আমাকে লাইক করে দিবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওগুলো তোমরা দয়া করে দেখবে। তো ঠিক আছে, tata, bye bye, good night. রাত হয়ে গেছে যেহেতু, দুপুর আর রাত মিলিয়ে আমি ভিডিওটা বানালাম। তো ঠিক আছে, সব বন্ধুদেরকে বলছি গুড নাইট।